নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের বকখালির সেকেন্ড দিন, আর আমরা আজকে বাড়ি চলে যাব। একদিনের ট্যুর ছিল, তো সকাল সকাল ঘুম থেকে উঠিনি আজকে। তোমাদের দাদাভাই বলছিল চলো একটু বিচে যাই, কিন্তু বিচে যাওয়া হয়নি। আমি বললাম না একটু ঘুমাই, কিন্তু এখন 7টা বাজে, ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি। তারপরে আমি জানলা খুলে দেখি বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা বেশ ভালো, কিন্তু বৃষ্টি হচ্ছে। ভাবলাম একটু সি বিচের দিকে যাব। তো তোমাদের দাদাভাই চা আনতে গেছে, মানে গিয়ে সি বিচে গিয়ে চা খাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে তোমাদের দাদাভাই বললো তাহলে চা নিয়ে আসি। আমাদের না হোটেলে একদম উল্টো দিকেই একজনের হোটেল আছে, তার নিচেই দোকান আছে। এক ভদ্রমহিলা, মানে ওই হোটেলের মালিক যিনি, ওই ভদ্রমহিলা মানে চায়ের দোকান খুলেছেন, কোল্ড ড্রিঙ্কস, চা, জল সব কিছু বিক্রি করছে। তো গতকালও আমরা ওখান থেকেই চা খেয়েছি, আজকে চা আনতে গেছে। চা খেয়ে রেডি হয়ে তারপরে একটু ভাবলাম বিচে যাব। আর জিনিসপত্র এখনও অনেক কিছু গোছানো আছে, সবগুলো গুছিয়ে নেবো। আর 10টার সময় কিন্তু হোটেল ছেড়ে দিতে হবে। তো দেখি এখন ঘুরতে যেতে পারি নাকি, তার আগে সব গুছিয়ে টুছিয়ে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চোখের অবস্থা নেই, যে এই চোখটা কালকে কি পড়লো, সমুদ্র ওখানে পড়লো নাকি আমি এরকম ডলেছি, ব্যাস তারপর থেকে লাল হয়ে গেছে আর কেমন হয়ে গেছে। আইড্রপ আনিনি আমি, একদিনের ট্যুরে কে অত কিছু নিয়ে আসে। এই দেখো বৃষ্টি হচ্ছে, আর আমরা হোটেল নিয়েছি একদম নিচতলায়, আর নিচে তার উল্টো দিকে এটা রাস্তা, আর পাশে একটা মাঠ আছে পার্কিংয়ে। তো সেখানের এই অবস্থাটা একদম দেখো, পরেই আছে একটা পুকুর। এখানের পরিবেশটা এরকমই। আর বেশ দেখো এগুলো সব হোটেলের, যারা ভেতর দিকে হোটেল আছে সেখানে সবাই যাচ্ছে। এটা রাস্তা, যে গাড়ি পার্কিং করা আছে। বৃষ্টি হচ্ছে, এর আগে আরও জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, এখন হালকা বৃষ্টি হচ্ছে। মাম্মাম সি বিচে যাবি এখন বৃষ্টিতে? ও মাম্মাম তো রেডি রে, ছোট বাচ্চা সেও গেছিল। দেখ বৃষ্টিতে ভিজে ভিজে বন্দুক নিয়ে একটা ভাই ঘুরে এলো। এই যে আমাদের চা চলে এসছে, একদম সামনেই দোকান, চা নিয়ে চলে এসছে। চা আর এই যে বিস্কিট খাবো তারপরে।
তারপর একটু ঘুরতে যাবো।
কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে তো এখন আস্তে আস্তে।
হ্যাঁ, ঝিরি ঝিরি সামান্য, ওই বৃষ্টিতে সবাই বেরোচ্ছে,
ওই তো একটা বাচ্চা দেখলাম বন্দুক নিয়ে ভিজে ভিজে ঘুরে এসছে।
সব ঘুরতে যাচ্ছে।
চলো তাহলে গুছিয়ে খাওয়া, মানে চা খেয়ে গুছিয়ে তারপরে যাই। হ্যাঁ, এসে তারপর 10টায় ছেড়ে দিতে হবে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে বেরোবো। হ্যাঁ, 10টায়।
চলো এখন চলে এসেছি আবার সি বিচে সকালবেলা। এখন হচ্ছে 8টা বাজে, 8টার সময় চলে এসেছি। আজকে বৃষ্টি হয়েছিল বড্ড। আর এই যে বৃষ্টির অবস্থা, জল চারিদিকে জল হয়ে আছে আর বালি। মাম্মাম এখন মিতুকে নিয়ে সামনের দিকে যাচ্ছে। এই যে আমাদের মিতুরানি, মিতুরানি কালকে দুপুরবেলায় তোকে নিয়ে বেরোয়নি, ওই জন্য চারিদিকটা দেখতে পাইনি, রাত্রিবেলাটা দেখতে পেয়েছিল। তখন মিতুরানিকে নিয়ে এসেছি। আর সমুদ্রের আওয়াজ, অনেক দূরে জল।
অনেক দূরে জল, কিন্তু তবুও খুব সুন্দর, তাই?
এখন জোয়ার চলছে কিন্তু, এখন জোয়ার চলছে।
হ্যাঁ, জোয়ার চলছে।
হ্যাঁ দেখো সমুদ্র একদম জল কাছে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
লাগছে না জোয়ারে।
বাহ, এই এবারে জল অনেক ভর্তি হয়ে আছে গো ওইখানটা। এখানটা দাঁড়া, এই দেখ ওই জায়গাটা জল কত, সবাই এখানেই সাঁতার কাটছে রে মাম্মাম। এসো না, আজকের দিন থাকলে ভালো হতো রে, আজকেও থাকলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
আবার আসবো না আজকে।
ওইদিকে সমুদ্রের ঢেউগুলো দেখো, মারাত্মক ঢেউ।
ই বাবা, খুব সুন্দর ওইদিকে।
ঢেউ দেখেছো? তোল পার করতে করতে আসছে,
দূরে, ও খুব সুন্দর। আর সবাই তো এখানেই স্নান করছে, কারণ এখানে প্রচুর জল, এই যে প্রচুর জল এখানে। সবাই স্নান করছে।
একদম কাছে জল চলে এসেছে।
হ্যাঁ, তারপরে বালিটা অল্প একটু, তারপরে একদম মেন সমুদ্র। আর এখানেই সবাই স্নান করছে, এত জল এখানে।
বর্ষার মৌসুম তো।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। চলো আমরা দাঁড়া, সি বিচে কোথায় খাবো? সি বিচে কোনো দোকান খোলা নেই খুব একটা, একটা দুটো দোকান খোলা আছে, খুব একটা দোকান খোলা নেই। টিফিন করতে গেলে ওপরেই যেতে হবে, তাই তো? মা কি হয়েছে তো দেখছি,
চলো ওইদিকে ধারের দৃশ্যগুলো একটু দেখে আসি। শুনে চল মামা, চলো সুন্দর ঝাউবনটা দেখে আসি।
চলো ওইদিকে একবার যাই, ওই দিকটা কেমন আছে একটুখানি ঘুরে আসি ওইখানটা। হ্যাঁ, ঝাউবন কি?
হ্যাঁ ওই উপরে ঝাউবন, পিছনে কোনো ঝাউ গাছ।
ও মাম্মান দেখ, গরুগুলো সমুদ্রে স্নান করতে গেছে। এই যে, হ্যাঁ, ওরাও এই সামনে জল পেরিয়ে মাঝখানে চলে গেছে। আর আজকে দেখো সকাল থেকেই সবাই স্নান করছে চারিদিকেই, দেখো দূরে সব লোকজন চলে গেছে। খুব সুন্দর, রোদটাও চড়া উঠে গেছে। এবার আজকে সমুদ্রটা দেখে আমার মনে হচ্ছে যেন আরেকদিন থাকি, জানো তাপু? হ্যাঁ, এইখানটা বোঝাই যাচ্ছে না, কারণ পুরো সমুদ্রে মিশে গেছে এই জায়গাটা দিয়ে জল পুরো সমুদ্রের মধ্যে। এই যে মাঝখানে শুধু বালির চর একটুখানি, পুরো খুব সুন্দর লাগছে। আর আজকে পুরো এদিকে সমুদ্রই, পুরো বালির চর নেই আর মাঝখানটায়, এই দিকটা পুরো একসাথে মিশে গেছে। আর ওইখানটা ঢেউ হচ্ছে। হ্যাঁ, ওইখানটাই তো দেখাচ্ছি, ওইখানটা খুব সুন্দর দূরে। এই রে তাপু, সত্যি আজকের দিনটা থাকলে ভালো হতো জানো। আমার মনে হয় একদিন না দুদিন থাকলে বেশ ভালো বকখালি। এই একটা ষাঁড় আছে গো, যেও না ওদিকটা।
আর এই যে ওপরটা এরকম গাছপালা আছে ডাঙার দিকে পাড়ে, কি সুন্দর বন, পুরো দীঘার মতোই বন। মেঘটাও কত সুন্দর দেখতে লাগছে, আকাশটা। চারিদিকে সবাই এখন থেকে স্নান করছে, সবাই এখন থেকে স্নান করছে। এরাও সব বাচ্চা কাচ্চা নিয়ে সব স্নান করতে শুরু করে দিয়েছে এখানে। খুব ভালো লাগছে। মা মিতুরানি ছটফট করছে কেন? জলে ভয় পাচ্ছে? এ কি কথাবার্তা, সত্যি তো জলে স্নান করতে ভালোবাসে, ও কেন ভয় পাচ্ছে আজকে? এত জল দেখে ভাবছি এটা কি, আমাকে তো বাড়িতে একটুখানি গামলায় জল দেয়, তাই তো মিতুরানি? আমাকে তো বাড়িতে একটুখানি গামলিতে জল দেয়, এটা কেন এত বড় গামলি হয়ে গেল তাই ভাবছি, তাই তো মা?
ভয় পেয়ে গেছে।
এখন আমরা সি বিচ থেকে চলে এসেছি হোটেলে, আর হোটেলে এসেই কিন্তু আমরা লাগেজপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। তো সামনেই একটা টোটো দাঁড়িয়েছিল, সেখান থেকে আমরা টোটোটাকে রিজার্ভ করে নিয়ে এবার চলে যাব সোজা নামখানা স্টেশন। তো আজকে কিন্তু আমাদের টোটো ভাড়া নিয়েছে মাত্র 50 টাকা করে, আর সেটা আমাদের হোটেলের সামনে থেকে কিন্তু পুরো নামখানা স্টেশন পর্যন্ত পৌঁছে দেবে। তো এবারে কিন্তু বকখালি ট্রিপটা আমাদের খুবই ভালো লেগেছে, খুব ভালো আমরা এনজয় করেছি। আমাদের মাত্র কিন্তু এক রাত আর দুদিনের প্যাকেজ ছিল, মানে প্রোগ্রাম ছিল অ্যাকচুয়ালি। তো আমরা নেক্সট টাইম কিন্তু আবার আসবো। দুদিকের এই সবুজ রাস্তা, মানে সবুজে ঘেরা রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। তবে যেতে মোটামুটি 30 থেকে 35 মিনিট টাইম লাগবে। আর নামখানা স্টেশনে গিয়ে তারপরে আমরা চলে যাব আবার কিন্তু শিয়ালদা পর্যন্ত, সেখান থেকে ট্রেন ধরে আমরা বাড়ি যাব। তো এবারে ট্রিপটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। টাটা।